দেখেছো, কামড়ালে না হাত ছিঁড়ে নেবে এখন।
হুম, 2.5 লাখ টাকা কুইন্টাল চলছে এখন, ভাবতে পারো এই কাঁকড়া। হ্যাঁ, বাবার গাছ সোনা খুব যত্ন করে নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, ঠিক।
RoyalSundarbanFishing চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আর আজকে কিন্তু আমরা চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে।
স্বাগত।
আজকে কিন্তু কাঁকড়া ধরা ভিডিও, কেন নদীতে একদম মাছ হচ্ছে না, যার জন্য আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কাঁকড়া ধরতে আসলাম।
হ্যাঁ কাঁকড়ার ভিডিও দিতে এসেছি।
হ্যাঁ।
আমাদের সুন্দরবনের যে বড় বড় যে গ্রেট কাঁকড়াগুলো পাওয়া যায় আর কি, বাইরে চালানো হয়, সেই কাঁকড়াগুলো দেখাবো কীভাবে এখানে প্রসেসিংয়ের মাধ্যমে কাঁকড়া তৈরি করে এবং ধরে কীভাবে, সবগুলো নিয়ে দেখাবো।
হুম হুম,
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকে।
শুরু করছি।
কি ঠান্ডা রে সকালবেলা, বিশাল ঠান্ডা কমল, বুঝলি তো বন্ধুরা।
হুম,
আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি একদম কাঁকড়া_চেম্বারে। আর কাঁকড়া_চেম্বারে কত কাঁকড়া, সব গ্রেট কাঁকড়া। এই প্রসেসিংটা কী করে হয় সেটা একটু মামার কাছে একটু জিজ্ঞাসা করে দেখবো। তো চলো চলে এসো, ক্যামেরাম্যান চলে এসো সামনে। মামা, তাহলে কাঁকড়াটা প্রসেসিং হয় কীভাবে মামা?
বলো। কোচিং বলতে
মানে কাঁকড়াটা তৈরি করে কীভাবে, এই গ্রেডটা হয় কি, মানে কীভাবে?
গ্রেট না, এটা খোসা কাঁকড়াই আনা হয়।
হ্যাঁ,
আনার পরে এখানে ছাড়া হয়।
মানে আনা হয় কোথা থেকে এটা?
আনা হয়, এটা বাইরে থেকে আসে, এটা গুজরাট, অন্ধ্রে,
মানে এই কাঁকড়াগুলো সব অন্ধ্র কাঁকড়া, গুজরাটে?
এগুলো গুজরাটি কাঁকড়া।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে না?
হুম, ওখান থেকে এনে তোমার এখানে ছাড়তে হয়।
হ্যাঁ
এই জলের সঙ্গে, ওখানে জলটা আলাদা তো এর থেকে, নোনা বেশি, যার জন্য এর সঙ্গে ম্যাচ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
ম্যাচিং করে খাবার দিয়ে,
মানে এটা কতদিন মানে ই করতে হয়, মানে কি জল হাফ হাফ দিতে হয় ওটা নদীর জল?
না না, এটা পুরোই নদীর জল থাকে, ঠিক আছে, হাফ হাফ না, পুরোটাই নদীর জল থাকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর সব এই ডিমগুলো শ্বাস থাকে না, এই কাঁকড়াগুলো শ্বাস থাকে না, তখন শ্বাস তৈরি করতে হয়,
ও আচ্ছা, মানে শ্বাসটা এখানে বসেই তৈরি হবে আর কি।
তৈরি হবে। একদিন প্রতিদিন খাবার দিতে হবে একে, বুঝলে তো? খাবার দিয়ে এই মালটা যখন ছাড়া হবে, মালটা পুরো সাদা থাকে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, মালটা একটু দেখাও, ওটা ধারে কাছে একটু দেখাও মালটাকে, একটু প্রসেসটা একটু খালি ভালো করে মামা বলো।
মালটা তখন পুরো সাদা থাকে। এই মালটা দেখো, মালটা দেখেছো?
আচ্ছা আচ্ছা, এখন এখন ডিম হয়ে গেছে।
এইভাবে বান্ধা অবস্থায় ছাড়া হবে। ছাড়ার পরে খেতে দিতে হবে একদিন বাদে বাদে, মানে প্রতিদিন খাবার দিতে হবে।
আচ্ছা
দেওয়ার পরে খেয়ে এ টাইট হবে মালটা, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মালটা টাইট হয়ে যখন টাইট হয়ে যাবে, তারপরে মালটা তুলে কোম্পানিতে দিয়ে দেওয়া হবে।
মানে এটা এখন মনে হয় কত ওয়েট আছে? তারপরে 200 গ্রামের উপরে আছে তো?
প্রায় 200 গ্রাম।
হ্যাঁ,
প্রায় 200 গ্রাম। এ যখন ছাড়া হয় এর ওয়েট থাকে 150 গ্রাম।
আচ্ছা,
তখন এতে শ্বাস থাকে না তো, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা। আর এইগুলো সব তোমার মালকে আলাদা আলাদা সব ভাগ ভাগ হয়ে যাবে, বড় ছোট, মানে প্রসেসিংয়ের মাঝে সব আলাদা আলাদা ট্রে সব ভাগ হয়ে যাবে, গ্রেড গ্রেড ভাগ হবে, তাই তো?
হ্যাঁ, সব ভাগ, ছোটো বড় সব ভাগ ভাগ হবে, সব ট্রে আলাদা ভাগ হবে। হুম।
আর এদিকে কিন্তু ঘের শেষা হয়েছে, কাঁকড়া কিন্তু এখান থেকে ধরা হচ্ছে।
কোথা দিয়ে ধরাচ্ছে দেখাও।
হ্যাঁ, এখান থেকে কিন্তু কাঁকড়া ধরা হচ্ছে।
কটা খালি জালতি নিয়ে আসো না।
জালতি আমার দ্বারা দেন, আমি আমার দ্বারা দিয়ে আমি এনে দিচ্ছি।
ওই জালতির সঙ্গে একজন যাও।
জালতি কই? কি একটা একটা করে নিয়ে আসবে নাকি?
এ বাঁধা কাঁকড়া তো।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গর্তে কাঁকড়া আছে না?
এটা ঠ্যাং ছেড়ে দিছে, ঠ্যাং ছেড়ে দিছে।
হ্যাঁ, প্রতিটা গর্তে কাঁকড়া আছে, হাত দিলেই কাঁকড়া পাওয়া যাবে।
ও
কাঁকড়া দেখা যাবে না, কাঁকড়া সব মাটিতে ডেবে আছে, বুঝলে তো?
হ্যাঁ,
কাঁকড়া সব মাটির ভিতরে ডেবে ডেবে রয়েছে।
কাঁকড়া দেখা যাবে না, ওইভাবে ধরতে হবে এখন।
পুরো এই সারা পুকুরেই আছে না?
হ্যাঁ, এই সমস্ত
সব জায়গায় আছে।
সব জায়গায় আছে।
পুকুরটাই কাঁকড়া আছে।
মামা কাঁকড়া আছে মামা ভিতরে? হ্যাঁ,
আছে,
দেখো বন্ধুরা কিভাবে গর্ত দিয়ে কাঁকড়া বের করছে। এই দেখো, এই এর ভিতরে কিন্তু জালতিতে দুটো কাঁকড়া আছে অটোমেটিক। এই যে এই কটা করে থাকে মামা?
এই কটা ছিল এতে এই গর্তে?
একটা বেশি থাকে
থাকে, মাল কম না, ওর জন্য
তিনটে চারটে পাঁচটা কোনো ঠিক নেই।
তাই?
মাল কম না চেম্বার, ওই জন্য কম আছে
ও আচ্ছা আচ্ছা। কাঁকড়াগুলো একটু নরম চরণ একটু কম কেন? একটু শীতকালের জন্য এরকম?
শীতের জন্য,
আমাদের যে টাইগারের যে কাঁকড়া ওদের লাফায় বিশাল, মানে ধরার সঙ্গে সঙ্গে যেরকম ই করে।
শীতের জন্য এটা। আর তারপরে গুজরাটি মাল তো।
গুজরাটি মডেলে একটু জোর কম থাকে, তাই না?
হ্যাঁ, চেম্বারে থাকলে এমনি কাঁকড়ার একটু জোর একটু কম হয়।
আচ্ছা, দেখা কি করে ওই যে কাঁকড়া গর্ত, ওই যে এটা আছে, ওই দেখো কাঁকড়া বেরিয়ে আসছে, ওই যে
এই শাটি
দারুণ ব্যাপার। আমি একটু
মুখে ধারে চলে আসছে তো কাঁকড়া।
বাজছে মামা।
যেন বাঁধেনি মাল, বাঁধলি তো চেম্বারে কাঁকড়া তো জোরে টানা যায় না, ঠ্যাং ছেড়ে দেবে জোরে টানলে।
ও আরে আমি একদিন চরে ওরকম গর্ত খুঁজতে গেছি বুঝলি, তা সে একটা কাঁকড়া যে ট্যাং শুদ্ধ তুলতে পারিনি, কাঁকড়া বাদ দিছে।
হ্যাঁ,
আমার শ্বশুরও এসে বলে বাবা এসে সব ঠ্যাং ছেড়ে দিচ্ছে, যে টান দিচ্ছি বুঝলি তো সে ঠ্যাং ছেড়ে দেয়।
ট্যান দিলে ঠ্যাং ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, ঠ্যাং ছেড়ে দিচ্ছে অটোমেটিক। সে মানে গোটা কাঁকড়া এখন একটাও বের করতে পারিনি। 12টা কাঁকড়া পাইছি মামা এরকম সাইজে, তো সব কটা ঠ্যাং ছেড়ে দিয়েছে। এই কাঁকড়া পেয়ে গেছে, ওই যে বেরিয়ে গেছে।
কই দেখি, এই শাটি বড় কাঁকড়া তো।
এই যে ঠ্যাং ছাড়া এর, এটা দিয়ে আসে আগে বাঁধার জন্য।
খোলা কাঁকড়া।
এই কাঁকড়ার ঠ্যাং কিন্তু ছাড়া, দেখেছে, বাঁধা নেই।
হুম,
এটা আগে দিয়ে আসি।
কাঁকড়া কি আর একটা পাওয়া গেছে নাকি?
দুটো কাঁকড়া মামা একসঙ্গে?
কটা?
না, এটাই একটাই ছিল।
তাহলে এটারও তো ঠ্যাং ছাড়ানো, এসব কামড়া কামড়ি করে মামা দড়ি ফড়ি খুলে ফেলে মনে হয়।
ঠ্যাং কি ছাড়ে দিচ্ছে নাকি?
দড়ি খোলে যে কটা ঠ্যাং ছাড়া থাকে অনেক সময় কামড়ায়।
আচ্ছা, তো বড় বড় কাঁকড়া সব। এটা প্রায় মামা 300 গ্রাম হবে না মামা? 250-300 হবে? 250 গ্রাম কাঁকড়া একটা। আর এই কাঁকড়া এখন রেট কিরকম চলছে? যে
2500 টাকা
2500 টাকা কিলো।
হ্যাঁ,
এই তো 2500 টাকা কিলো মানে তোমার কুইন্টাল তাহলে কত?
2500 টাকা কিলো তো হবেই। 2.5 লাখ।
2.5 লাখ টাকা কুইন্টাল। বন্ধুরা, এতে সোনার থেকে দাম বেশি, মানুষ খাবে কি কি খাবে?
হ্যাঁ
2.5 লাখ টাকা কুইন্টাল চলছে এখন, ভাবতে পারো এই কাঁকড়া। হ্যাঁ, বাবার গায়ে সোনা খুব যত্ন করে নিয়ে যাওয়া লাগবে, সোনার থেকে দাম বেশি।
হ্যাঁ ঠিক। সোনার দামে দাম কিন্তু।
সোনার দাম তো কম, 2.5 লাখ টাকা, বুঝতে পারছিস তুই?
হ্যাঁ হ্যাঁ
ওই একটা নলির দাম কত?
খোলা মাল আছে, খোলা আছে।
কমল,
হ্যাঁ।
মাঝে মাঝে সব এখন হবে না তো, মাঝে একটু একটু রানিং ভিডিও থাকবে, একটু স্লো মোশন থাকবে।
কাঁকড়া আর একটা পাওয়া গেছে।
কাঁকড়া শুধু কাঁকড়া চারিদিকে।
এটা কামড়া ধার আসে পারিনি, এটা কামড়া ধার।
এই তো এটাও তো বড় কাঁকড়া। দাঁড়াও, সব করে ঠ্যাংসারা দেখতেছি।
এ ডাঙার গর্তের মাল না বেশি।
ঠ্যাংসারা মালগুলো আগে দিয়ে আসি কি?
হুম,
আমার জুতোটা এবার খুলে রাখতে হবে, জুতোটা এবার আমার খুলে রাখতে হবে, জুতো পরে আর কাজ হবে না।
খালি বালতিটা এই জায়গায় রেখে দাও।
এবার অরিজিনাল জেলে খাতায় নাম দিতে হবে।
পাওয়া গেছে। এই আর একটা, আর একটা। এই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল।
ও জাল তুই আর একটা নিয়ে
গর্ত করে করে থাকে না পুকুরে ছাড়ার পরে এ উঠে আসে, সাইডে সাইডে গর্ত করে থাকে না।
হুম, গর্ত করে থাকে।
হ্যাঁ, এই চাপা পড়ে গেল।
কোথায়?
কটা?
দুটো।
দুটো,
দুটো। এই সাইডে।
তার আর একটা ওটা ঠ্যাং খোলা না,
এটা খোলা আছে, এই একসাথে দিলে কামড়ি কামড়াবে।
চলো।
দুটো কাঁকড়া, মানে বুঝতে পারছো 2.5 লাখ টাকা কুইন্টাল, মাথা খারাপ করে দেওয়ার মতো অবস্থা। কাঁকড়া খাওয়ার মতন কোনো অবস্থাই নেই এখন আর, তাই না?
হ্যাঁ হ্যাঁ
খালি ধরো চাষ করো, খাবে চাইনিজরা।
হ্যাঁ, এগুলো সব ওই গিয়ে খুলে আবার কি বাঁধা হচ্ছে নাকি ওগুলো?
চায়না মার্কেটে চলে যাবে, এগুলো চায়না মার্কেটে যায় তো মামা, সব চাইনিজ মার্কেটে চলে যাবে। এই কাঁকড়াটা কিন্তু বন্ধুরা একমাত্র সুন্দরবনেই অঞ্চলেই তোমার প্রসেসিং হয়, কি মামা তাই তো?
হ্যাঁ,
সুন্দরবন অঞ্চলে ছাড়া অন্য কোথাও কিন্তু এটার প্রসেসিং হয় না। আর এটা যদি অন্য কোথাও প্রসেসিং করা যেত তাহলে কাঁকড়ার দামটা এত থাকতো না, কারণ সব জায়গায় কিন্তু মোটামুটি এইভাবে প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু কাঁকড়া চাষ করতো। এখন তো সুন্দরবনের যে জঙ্গল আর এই যে সুন্দরবনের যে জল, এই জলের উপরে কিন্তু ডিপেন্ড করে তোমার কাঁকড়াগুলো প্রসেসিংয়ের মাধ্যমেই আর কি গ্রেড হয় আর কি। তো চলো দেখি আরও অনেক কাঁকড়া আছে, সবই দেখাবো। কাঁকড়াটা কীভাবে বাজছে, দড়িটা কোথায় ঢুকালো, দড়িটা ঢুকিয়ে ঠ্যাঙের ভিতর দিয়ে দুটো প্যাচ দিয়ে বুড়ো আঙুল দিয়ে চেপে দিল দড়িটা, আবার এই হয়ে গেল কাঁকড়া বাঁধা। এটা এরকম অবস্থায় চাইনিজ চলে যাবে, মানে চায়না চলে যাবে, তাই তো?
হুম,
এই যে
এবার প্লেনে উঠবে, প্লেনে ওঠার সময় এসে গেছে,
প্লেনে সোলার মানে ওঠার সময় হয়ে গেছে প্লেনে।
প্লেনে করে যাবে। মানুষের ভাগ্য হয় না, মানুষের ভাগ্য হয় না, কাঁকড়া চলে প্লেনে,
এটার একটা দ্বারা ভেঙে গেছে একবার, সেই তো। তাতে দামটা যদি একবার ভাবো মামা, 2.5 লাখ টাকা যদি কুইন্টাল হয় তাহলে কি অবস্থা ভাব দেবো,
তাই তো। হুম
সোনার দামে দাম না।
সোনার থেকে বেশি দাম।
এই দেখো সোনা, হ্যাঁ 2.5 লাখ টাকা কুইন্টাল।
হ্যাঁ তাই তো।
ঠিক আছে, এই কাঁকড়ার দাম 2.5 লাখ টাকা কুইন্টাল, সোনার দামে দাম।
হ্যাঁ, খোলা কাঁকড়া একটু জোর দেখায় বেশি সবসময়ের জন্য, তাই না?
হুম,
এই যে
দেখে তো কামড়ালে না, হাত ছিঁড়ে নেবে এখন।
হ্যাঁ, ও এখন ওর জোর এখন।
এখন ওর জোর যেই বেঁধে দেবো আর জোর থাকবে না।
হ্যাঁ, পরিষ্কার হচ্ছে কাঁকড়া,
এই জোর কমায় দিলাম।
বাহ।
কামড়ে ধরছে।
থাক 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 থাক, কামড়াতে তো ধরুক, ও তো কাজ ওই যে যার কাজ সে তাই করবে।
কামড়া ধরছে।
হ্যাঁ, বাটে কামড়ে ধরেছে।
ওর কাজ আর কামড়ানো কামড়াবে।
কাঁকড়া কি ভালো হয়েছে মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে।
মানে তুলনামূলকভাবে ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ, তুলনামূলকভাবে ভালোই।
আর এই পাশটা ধরা হয়ে গেছে, তাই তো? এই যে
হ্যাঁ, এই পাশটা ধরা হয়ে গেছে, এখন এখান থেকে অনেক বাকি আছে, অনেকটাই।
পুরো এই সাইডটা পুরো বাকি এখনো। এটা কত কুইন্টাল মাল ছাড়া আছে?
এখানে মাল ছাড়া আছে 2 কুইন্টাল, 2 কুইন্টাল মতন।
2 কুইন্টাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো 2 কুইন্টাল মাল কিন্তু এই পুরো এই পুকুরটাতে 2 কুইন্টাল মাল ছাড়া আছে। এই যে, আর সব গর্ত করে রেখেছে পাশ দিয়ে পাশ দিয়ে যত সব কিন্তু কাঁকড়ার গর্ত, যতগুলো গর্ত দেখা যাচ্ছে ওই যে মামা গর্ত দিয়ে সব কাঁকড়া বের করছে পাশ দিয়ে। কাঁকড়াগুলো কি জলে রাখছো কেন এইভাবে আবার ধুয়ে দিয়ে আবার? এগুলো
ফিল্টার হবে, ফিল্টার।
মানে ওটা কি ফিল্টার বলতে কি ওই কাদা টাদা সব ছাড়িয়ে যাবে আবার?
যা ভিতরে কাদা ফাদা আছে সব বেরোয় যাবে।
আচ্ছা আচ্ছা, ও মোটামুটি অনেকক্ষণ রাখা লাগে না?
ওই 10-15 মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
10-15 মিনিট। তাহলে দেখো আমাদের কত রকমভাবে প্রসেসিং করতে হয়, মানে একটা কাঁকড়াকে ফ্রেশ করে পাঠাতে গেলে।
এই কাঁকড়াগুলো এগুলো যেগুলো থাকবে জালে জাল কাদা ফাদা থাকবে সবগুলো ফিল্টার হয়ে একবারে বেরিয়ে যাবে সব।
আচ্ছা আচ্ছা, আর কি এগুলো সব কি প্যাকিং করা হচ্ছে এগুলো? হ্যাঁ, তো দেখি দাদা কিন্তু মাল সব প্যাকিং করছে। এই যে এগুলো কি সব ভাগ মানে গ্রেটিং করা হয়ে গেছে? এটা গ্রেটিং হবে কোথায় গিয়ে? মানে ঘরে গিয়ে মানে গ্রেটিং হবে, তাই তো?
তো যেটা ছোটো সেটা 1 কিলো, গুজরাটি মাল, সব কালো মাল।
মানে গুজরাটি মালই তাহলে, মানে গুজরাটের ওরকম বড় বড় মালও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, যেটা সব থেকে ছোটো সেটা 1 কিলো।
আচ্ছা, গুজরাটে কাঁকড়াটা টেস্ট বেশি না এটা টেস্ট বেশি? আমাদের এখানকারটা এখানে একটা টেস্ট বেশি, কিন্তু এখানে সাপ্লাই কম, তাই তো?
এইখানে হ্যাঁ হ্যাঁ, তবে এই মালটা আবার বাইরে চলে বেশি।
সাপ্লাই বেশি এটা, আমাকে এই মাল সাপ্লাই বেশি।
হ্যাঁ
ও
সাপ্লাই এই লোকালেরই দাম বেশি।
হ্যাঁ, এই দাম লোকাল দাম বেশি।
এই মালটাই দাম বেশি সবচেয়ে। লোকালের মালের দাম বেশি।
যতই গুজরাটি জায়গা যাই যাক,
তাই? হ্যাঁ,
এই মালের উপরে মাল নেই।
লোকালের দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুজরাটি মেল এখন বিক্রি হতে চায় না। আন্দামান সব নীল কাঁকড়াই,
হ্যাঁ, তাই সেই আমাদের এই আমি যখন গেছিলাম না, তাই সে একটা থাকতে 1 কিলো,
গ্রিন কাপের দাম বেশি।
1 কিলো সেটা।
Green cup.
হ্যাঁ।
মাটির ভিতরে সোনার দলা, সোনার দলা মাটির ভিতরে সব দুখানা দুখানা কাঁকড়া। এইটাই দুটো আছে আর এইটা একটা আছে, টোটালে তিনখানা কাঁকড়া।
আর এই কাঁকড়া দেখে কিন্তু মারা গেছে, কাঁকড়াটা মরে গেছে বলে উপরে ফেলে দিয়েছে। এই মরা কাঁকড়া যে উপরে ফেলেছে, এতে চেম্বারে আবার অসুবিধা।
ও পরবর্তীকালে ওটাকে গুছিয়ে নিয়ে এক জায়গায় ফেলে কাঁকড়াটাকে পুড়িয়ে দিতে হয়। না ওই কাঁকড়া যদি আবার ঘেরে পড়ে তাহলে ঘেরের অন্য কাঁকড়াগুলো মরার সম্ভাবনা থাকে।
আচ্ছা, হ্যাঁ, মানে কাঁকড়ায় তো ভাইরাস থাকে।
হ্যাঁ, ভাইরাস থাকে। ভাইরাস থাকে বলতে কি, ভাইরাস নয়, পচা গন্ধটা হয়। ওই পচা গন্ধটা ঘেরে আবার পড়লে অসুবিধা, অন্য কাঁকড়ার ক্ষতি হতে পারে।
ও ও, সেই আমি দেখছি আশেপাশে অনেক জায়গায় অনেক জায়গায় কাঁকড়া রয়েছে। মামা কি কাঁকড়া হাতে রেডি? কোমল চলে আয় ভাই, চলে আয়।
এটা কি দুটো? এটাই?
ও গর্ত ওটা কমপ্লিট হয়ে গেল। এবার পরবর্তী গর্ত, সামনের ওই গর্তটা আমার নাকি
হ্যাঁ ওইটাই।
বাজছে ইসে শিখে বাজছে না?
হুম, তাও বের কর।
কাঁকড়া দেখো বাজছে শিখে, খটখট করে একটা আওয়াজ হচ্ছে, আস্তে আস্তে বেরোচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, কি করবে, কামড়ে ধরুন না কি থেকে জানে।
হয়ে যাবেন তাড়াতাড়ি, আমাকে ধরতে দেরি হবে। এত জায়গাটা এক হাতে এ করবো।
আস্তে আস্তে বেরোচ্ছে। দেখো বন্ধুরা প্রসেসিংটা কীভাবে বের করে কাঁকড়া
দুটো হবে, আমি হাতাতে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
বেরিয়ে আসছে আস্তে আস্তে।
মানে আমিও তো চেষ্টা লাগাইছি সেরকম।
বেরিয়েছে, হাত ঢুকিয়ে দিয়েছে কিন্তু মামা।
পেরি তো বেরোতে হচ্ছে না কেন?
পেরি না? এই দেখো বন্ধুরা কত বড় কাঁকড়া, কাদা মেখে একদম ভূত হয়ে আছে। এই যে
দেখি।
আরো আছে।
কাঁকড়া না,
এই যে
ভালো সাইজের মাল। এই এক একটা কাঁকড়ায় কতটা করে কিলো হয়?
ও একটা,
50 গ্রাম করে হয়?
হ্যাঁ একটাই ঠ্যাং আছে এর, দুটো ঠ্যাং নেই, ভেঙে গেছে অন্য কাঁকড়ায় কামড়ে কামড় কামড়ি করে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে,
ঠিক।
বেশ, এই একটা
গর্তে গর্তে কাঁকড়া সব। হ্যাঁ,
প্রতিটা গর্তে কাঁকড়া থাকে।
আছে। আচ্ছা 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 আচ্ছা। ও সাইজের মাল তো আছে ওতে।
রিজেকশন মাল, এটা রিজেকশন মাল, রিজেকশন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
আছে কিন্তু, ঠিক আছে।
হুম,
আরে সারা ধরতে এত অসুবিধা,
কাঁকড়ার সাইজ কি সে।
ঠিক আছে,
হ্যাঁ,
আছে, হ্যাঁ আছে,
ও সে ঘিলুওয়ালা মাল সব মেদি না?
হ্যাঁ সব মেদি কাঁকড়া, মায়া কাঁকড়া সব, হ্যাঁ সব মায়া কাঁকড়া,
সব মায়া কাঁকড়া, সব ঘিলুওয়ালা কাঁকড়া, তাই না?
হ্যাঁ
তাহলে কি এটা কি আমার শেষ গর্ত?
শেষ গর্ত এটা।
এই শেষ গর্ত, শেষ কাঁকড়া। দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, জালতি দিচ্ছি মামা। আর তাহলে গর্ত তো আর নেই নাকি?
না, গর্ত নেই,
এইবার শুধু ভিতরে চেম্বারের ভিতর, ওই ভিতরে কাঁকড়াগুলো তুললে হয়ে যায়।
ভিতরে কাঁকড়া।
হ্যাঁ, তো গর্ত কিন্তু লাস্ট কাঁকড়া হচ্ছে এইটাই।
হ্যাঁ,
হ্যাঁ, গর্ত কিন্তু কমপ্লিট। এবার ভিতরে কাঁকড়াগুলো তোলা হবে। এবার দেখাচ্ছি কত কাঁকড়া হচ্ছে মোটামুটি। চলো।
সব কিন্তু মেদি কাঁকড়া, প্রত্যেকটায় 50-100 গ্রাম করে ঘিলু আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাঁকড়া কিন্তু সব মোটামুটি প্রায় তোলা গেছে, তাই তো দা? আর মনে হয় অল্প একটু জায়গা বাকি আছে। তো কতটা মাল উঠেছে মনে হচ্ছে দা মোটামুটি?
কুইন্টাল 2 হয়েছে। হ্যাঁ, কুইন্টাল 2 কাঁকড়া কিন্তু হয়েছে। এইটা এটা ভর্তি হয়ে গেছে, এটা ভর্তি হয়ে গেছে, ওটা ভর্তি হয়ে গেছে, আর নিচে রয়েছে ওখানে কাঁকড়া। হ্যাঁ, মোটামুটি যা আছে ওই কুইন্টাল 2 কাঁকড়া মোটামুটি যা ছেড়েছে। এদিকে কিন্তু নিচে এখনও কাঁকড়া কিছু ধরা চলছে, অল্প একটু জায়গা বাকি আছে, সামান্য একটু, দুটো ককসেটের মাঝখানে যেই জায়গাটুকু ঠিক সেই জায়গাটুকু। উত্তম, আর আমরা কিন্তু প্রতিনিয়ত RoyalSundarbanFishing চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি।
আমি কমল,
আর আমাদের এই মাছ কাঁকড়া ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, তবে বন্ধুরা আজ যদি কোনো নতুন বন্ধু হন অবশ্যই করে কিন্তু একটু পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা কোনো এপিসোডের নতুন ভিডিওর সাথে। তাহলে টাটা, বেরিয়ে গেলাম কিন্তু। টাটা টাটা দাদা, টাটা। চলো চলো চলো।
ঠিক আছে, আবার দেখা হবে, আবার দেখা হবে।
Like, comment, subscribe.